প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা কারেন্টে পানি গরম করার জন্য এ ধরনের প্লাস্টিকের জগ কিন্তু ব্যবহার করে থাকি। তো অনেক সময় কি হয় যে দেখতে পাচ্ছেন এই জগের সঙ্গে যে আপনার কেবলটি থাকে বা তারটি থাকে, এটা কিন্তু অত্যন্ত নিম্নমানের হয়ে থাকে, কারণ আপনার এগুলো রেডিমেড জিনিস। তো দেখতে পাচ্ছেন যে এখানে যে প্লাগ পিনটি দেখতে পাচ্ছেন সেটা কিন্তু একেবারে নর্মাল একটা প্লাগ পিন, এবং এটি দেখতে পাচ্ছেন যে এটা অতিরিক্ত হিটে আপনার প্লাগটি কিন্তু প্লাস্টিকগুলা গলে গেছে এবং দুইটা পিনের মধ্যে কিন্তু অলরেডি একটা পিন কিন্তু আপনার নষ্ট হয়ে গেছে। তো এর মধ্যে যে তারগুলা রয়েছে সেগুলোও অত্যন্ত নিম্নমানের। এগুলোর মধ্যে আসলে তামার তার ব্যবহার করে না। আমরা অনেক সময় এরকম জগগুলা কিন্তু কেবল নষ্ট হয়ে গেলে বা প্লাগ পিন নষ্ট হয়ে গেলে আমরা ফেলে দেই। তো আমরা একটু বুদ্ধি খাটিয়েই কিন্তু এই জগগুলা আবার আমরা ব্যবহার করতে পারি, বিশেষ করে এই প্লাগ পিনটি এবং আপনার কেবলটা চেঞ্জ করে কিন্তু আমরা এই জগটি আবার পুনরায় ব্যবহার করতে পারি। দেখতে পাচ্ছেন এখানে আমি একটি প্লাগ পিন আগে থেকেই রেডি করে রাখছি এবং এবং একটি উন্নত ধরনের কেবল কিন্তু আমি সংগ্রহ করেছি। প্রিয় দর্শক, আপনারা স্থানীয় বাজারে কিন্তু এ ধরনের কেবল কিনতে পারেন, খুব বেশি দাম না এগুলো। এর ভেতরে যে কেবলটি রয়েছে সেটি আসলে অরিজিনাল তামার কেবল। আমি এটা রিমুভ করে আপনাদের দেখাচ্ছি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমি এই বাহিরের যে প্লাস্টিকের আবরণ সেটা কিন্তু আপনার ছিঁড়ে ফেলেছি। তো এটা ছিঁড়ে ফেললে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনার লাল কালা দুই ধরনের দুটি কেবল পাওয়া গেছে। তো এখন আমি এই বাহিরের যে আপনার একটি আবরণ রয়েছে প্লাস্টিকের, সেই আবরণগুলো সেই আবরণগুলো সরিয়ে আমি তামার যে আপনার তারটি রয়েছে সেটা বের করে নিব। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে আমি এই বাহিরের যে প্লাস্টিকের আবরণটি রয়েছে সেটা কিন্তু খুলে ফেলেছি। এখন কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে অনেকগুলা চিকন চিকন কিন্তু আপনার তামার তার রয়েছে। এটা অরিজিনাল তামার তার। আপনারা চেষ্টা করবেন অরিজিনাল তামার তার ব্যবহার করতে, তাহলে আপনার এটা পুড়বে না বা গরম হবে না। তো এখন এই তারগুলো আমি একটু পাক দিয়ে একটু শক্তপোক্ত করে নিব। আমি এখন এই তারগুলো আঙ্গুলের সাহায্যে পেঁচিয়ে নিব। আপনারা এভাবে পেঁচিয়ে নিতে পারেন।
এই যে হয়ে গেল আমাদের তার দুইটি কমপ্লিট। জগটির পিছন দিকে আপনারা দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন যে এখানে একটি আপনার স্ক্রু দিয়ে কিন্তু একটি প্লাস্টিকের যে ঢাকনাগুলো আছে সেটা কিন্তু ব্যবহার করা হয়েছে যাতে কেবলগুলা উন্মুক্ত না থাকে। তো আমি যে কাজটি করব, আমি এই প্লাস্টিকের আবরণটি খুলে ফেলবো। তো এ ধরনের একটি আপনারা টেস্টার নিতে পারেন বা যে কোনো স্ক্রুড্রাইভার নিতে পারেন রিমুভ করার জন্য। তো আমি এটা খুলবো, এটা সহজেই খুলে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে দুইটা টার্মিনাল রয়েছে, একটি নেগেটিভ টার্মিনাল, একটি পজিটিভ। যে কোনো এটা উল্টাপাল্টা হলেও সমস্যা নাই, এটা আসলে লাল কালা বা এ ধরনের কোনো সমস্যা নাই। দুইটাতে দুইটা আপনারা লক্ষ্য করুন যে দুইটা এখানে নাট রয়েছে, নাট স্ক্রু রয়েছে। এই নাট স্ক্রুর সঙ্গে দুইটা কেবল লাগিয়ে দিলেই আমাদের কাজটি হয়ে যাবে। তো আমরা এখন এই স্ক্রুগুলো রিমুভ করব। তো এগুলো যদি শক্ত থাকে আপনারা এ ধরনের প্লাস ব্যবহার করবেন। তো আমি একটু প্লাস দিয়ে স্ক্রুগুলা একটু ঢিলা করে নিলাম। এই যে প্রিয় দর্শক, এখন কিন্তু আমি হাত দিয়েই এই হাত দিয়েই কিন্তু নাটগুলো খুলতে পারবো। তো এখন এই কেবলটি আমি পুরাতন কেবলটি খুলে ফেললাম, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কেবলটি আমি খুলে ফেললাম। এখন নতুন যে কেবলটি আমরা তৈরি করলাম লাগানোর জন্য, সেটা আমরা এই ছিদ্র দিয়ে প্রবেশ করিয়ে দিব। এই ছিদ্র দিয়ে প্রবেশ করিয়ে দিব। তো এখন আমাদের যে কাজ, আমরা দুইটা টার্মিনালে দুইটা তার পেঁচিয়ে দিব এভাবে। এখন দুইটি টার্মিনালের সঙ্গে দুইটি তার আমরা পেঁচিয়ে দিলাম। এখন আমাদের কাজ হলো এই আপনার নাট দুটি এখানে লাগিয়ে দেওয়া। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে দুইটা টার্মিনালের সঙ্গে আমি কিন্তু দুইটা নাট হাত দিয়ে কিন্তু লাগিয়ে ফেলেছি। এখন তারপরেও একটু শক্তপোক্ত করে দেওয়ার জন্য আমরা প্লাস ব্যবহার করব, এ ধরনের প্লাস ব্যবহার করব। আপনারা মোটামুটি বাসায় এ ধরনের প্লাস এবং একটি টেস্টার এগুলো হাতের কাছে রেখে দিবেন, সবসময় কিন্তু খুঁটিনাটি কাজ করা যায়। তো এখন আমি নাটগুলো টাইট দিয়ে দিব। আমার প্লাস দিয়ে নাটগুলো সুন্দর করে টাইট দিয়ে দিয়ে যেত, যাতে তারগুলো আপনার শক্তপোক্ত হয়ে লেগে থাকে। তো এই তো আমাদের কাজটি কিন্তু হয়ে গেল। এখন আমাদের আরেকটি কাজ রয়েছে, সে সেটা হলো এই প্লাস্টিকের ঢাকনাটি আপনার এর উপরে আটকে দেয়া, যাতে করে আপনার সেফটি থাকে। তো বাস আমাদের কাজটি কিন্তু শেষ। দেখতে পাচ্ছেন আমাদের সেই জগটি কিন্তু এখন সম্পূর্ণ নতুনের মতো হয়ে গেল এবং একটি শক্তপোক্ত কেবল আমরা লাগিয়ে নিয়েছি এবং সেই সঙ্গে একটি শক্তপোক্ত আপনার প্লাগ পিন লাগিয়েছি, যাতে করে আর কোনো সমস্যা না হয়। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে এবং উপকৃত হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো এখানে রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।